হরে কৃষ্ণা। চৈতন্য মহাপ্রভু জগাই মাধাইকে কিভাবে উদ্ধার করলেন? হেন কোনো পাপ নেই যে পাপগুলো জগাই মাধাই করেনি, তাহলে কত বড় অপরাধী, তাদেরকে চৈতন্য মহাপ্রভু ক্ষমা করে দিলেন, ইভেন ওনাদেরকে উদ্ধার করে দিলেন। কিভাবে? আজকে সেই লীলাটি শ্রবণ করব, তারই সঙ্গে শ্রবণ করব চৈতন্য মহাপ্রভু কিভাবে হরিনাম সংকীর্তন আন্দোলনের প্রচার করেছিলেন। ঠিক আছে, তো সবাই সাথে থেকো, যেহেতু আগামীকালকে আমাদের গৌর সুন্দরের শুভ আবির্ভাব তিথি, তো আমি গত ভিডিওতেও বলেছি যে দু তিন দিন আমরা কন্টিনিউ চৈতন্য মহাপ্রভুর লীলাগুলো শ্রবণ করব। তো অবশ্যই তোমাদের সাথে থাকতে হবে, কি থাকবে তো? অবশ্যই থেকো, আমার রিকোয়েস্ট এটা। তো যাই হোক, তো আমরা তাহলে স্টার্ট করছি। আমরা আগের ভিডিওতে পাঠ করেছিলাম চৈতন্য মহাপ্রভুর ছাত্র জীবন, তারপরে শৈশব লীলা, অন্নপ্রাশন উৎসব, তারপরে কেন আবির্ভূত হয়েছিলেন আমাদের মতো বদ্ধ জীবদেরকে উদ্ধার করার জন্য, নিজে ভক্ত রূপে উনি এসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ওনাদের জীবনী থেকে আমরা কি শিক্ষা পাই, যে কিভাবে আমাদের ভক্তি করা উচিত, ভগবানের শরণাপন্ন হওয়া উচিত। এটা তো চৈতন্য মহাপ্রভু কিন্তু অন্য কেউ না, স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তো যাই হোক, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। প্রথমে আছে মহাপ্রভুর নাম সংকীর্তন প্রচার, তারপরে আছে জগাই মাধাইকে কিভাবে উদ্ধার করলেন। ঠিক আছে, এই দুটো লীলা আজকে আমরা শ্রবণ করব, তো ধৈর্য সহকারে একটু শ্রবণ করো। মহাপ্রভুর নাম সংকীর্তন প্রচার। তো আগে যে লীলাটি শ্রবণ করেছিলাম সেই লীলাটি হচ্ছিল যে দিগ্বিজয় পণ্ডিত, যার আশীর্বাদ ছিল, যার মাথার উপরে সরস্বতী দেবীর, যে ওনাকে এই শাস্ত্রবিদ্যায় তর্কে কেউ হারাতে পারবে না, কিন্তু চৈতন্য মহাপ্রভু হারিয়ে দিয়েছিলেন ওনাকে যখন গঙ্গার গঙ্গা দেবীর মহিমা করছিলেন, প্রশংসা করছিলেন। তো উনি তখন ভাবছিলেন যে কি ব্যাপার, সরস্বতী দেবীর আশীর্বাদ আছে, নিশ্চয়ই আমি কোনো অপরাধ করেছি, তার জন্য আমি হেরে গেলাম ওই ছেলেটার কাছে। তখন সরস্বতী দেবী বললেন যে না, তুমি যার কাছে হেরেছো সে আমারও অধীশ্বর, মানে আমারও পরমেশ্বর ভগবান, আমি তার দাসী, তো তুমি যে হেরেছো এটা তোমার হারা নয়। তো এখন ভগবানের লীলা হচ্ছে মহাপ্রভুর নাম সংকীর্তন প্রচার, কিভাবে প্রচার করলেন নাম সংকীর্তন। তো তারপর মহাসম মহাসমারোহ মহাপ্রভুর বিবাহ অনুষ্ঠিত হয় এবং সেই সময় থেকে তিনি নবদ্বীপে ভগবানের নাম সংকীর্তন প্রচার করতে শুরু করেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর জনপ্রিয়তা দেখে কিছু ব্রাহ্মণ খুব ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তারা তার প্রচার কার্যে নানা রকম বিঘ্ন উৎপাদন করতে শুরু করে। তারা এত ঈর্ষাপরায়ণ হয়ে পড়েছিলেন যে অবশেষে তারা শ্রীচৈতন্য মহাপ্রভুর বিরুদ্ধে নবদ্বীপের মুসলমান কাজীর কাছে নালিশ করে। বঙ্গভূমি তখন পাঠানদের অধীন ছিল এবং তখন বাংলার নবাব ছিলেন হুসেন শাহ। নবদ্বীপের মুসলমান কাজী ব্রাহ্মণদের সেই অভিযোগটিতে প্রভূত প্রভূত গুরুত্ব দান করেন। প্রথমে তিনি নিমাই পণ্ডিতের অনুগামীদের উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে নিষেধ করেন, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের কাজীর সেই নির্দেশ অমান্য করতে নির্দেশ দেন এবং তারা পূর্বের মতোই সংকীর্তন করে যেতে থাকেন। কাজী তখন সেই সংকীর্তন বন্ধ করার জন্য তার পেয়াদা পাঠান এবং তারা সংকীর্তনকারীদের কয়েকটি মৃদঙ্গ ভেঙে দেয়। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন এই ঘটনার কথা শুনতে পান তখন তিনি এক বিরাট আইন অমান্য আন্দোলন করেন। তিনি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য ভারতবর্ষে প্রথম আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। তিনি হাজার হাজার মৃদঙ্গ এবং করতাল সহ লক্ষ লক্ষ মানুষদের নিয়ে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করেন এবং কাজীর আইন অমান্য করে এই শোভাযাত্রা নবদ্বীপের পথে পথে হরিনাম কীর্তন করতে করতে কাজীর বাড়ির দিকে এগিয়ে যায়। অবশেষে শোভাযাত্রা যখন কাজীর বাড়িতে এসে পৌঁছায় তখন ভয়ে কাজী তার বাড়ির উপরতলার একটি ঘরে গিয়ে লুকিয়ে থাকেন। সেই বিশাল জনসমাবেশ কাজীর বাড়ির সামনে সমবেত হয়ে প্রচণ্ড ক্রোধ প্রকাশ প্রকাশ করতে থাকে, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু তাদের শান্ত হতে বলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু আশ্বাস মহাপ্রভুর আশ্বাস পেয়ে অবশেষে কাজী তার ঘর থেকে বেরিয়ে আসেন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুকে গ্রাম সম্পর্কে তার ভাগনে বলে সম্বোধন বলে তাকে সম্বোধন করে তাকে শান্ত করতে চেষ্টা করেন। তিনি তাকে বলেন যে গ্রাম্য সম্পর্কে শ্রীচৈতন্য মহাপ্রভুর মাতামহ শ্রী নীলাম্বর চক্রবর্তী হচ্ছেন তার মামা এবং সেই সূত্রে তার মা শ্রী শচীদেবী হচ্ছেন তার ভগ্নী। তিনি মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, মামার প্রতি ক্রুদ্ধ হওয়া কি ভাগ্নের উচিত? মহাপ্রভু তখন উত্তর দেন যে যেহেতু কাজী হচ্ছেন তার মামা, তাই তার কর্তব্য হচ্ছে যথাযথভাবে ভাগনাকে তার গৃহে স্বাগত জানানো। এইভাবে পরিস্থিতি অনেকটা শান্ত হয় এবং দুই বিদগ্ধ পণ্ডিত কোরআন ও হিন্দু শাস্ত্র সম্বন্ধে দীর্ঘ আলোচনায় প্রবৃত্ত হন। শ্রীচৈতন্য মহাপ্রভু কাজীকে জিজ্ঞাসা করেন, মাতৃবৎ যে গাভী মানুষদের উপকার করে সেই গাভীকে কেন তারা হত্যা করেন? এবং তখন কাজী কোরআন থেকে উদ্ধৃত দিয়ে তার প্রশ্নের উত্তর দেন। কাজী তাকে বলেন যে বেদেও গোমেধ যজ্ঞের উল্লেখ রয়েছে। কাজী তাকে বলেন, তোমার বৈদিক শাস্ত্রে গোবধের নির্দেশ রয়েছে। সেই শাস্ত্র নির্দেশের বলে বড় বড় মুনিরা গোমেধ যজ্ঞ করেছিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু তখন তাকে বলেন যে বেদে গোবধের নিষেধ করা হয়েছে, তাই হিন্দুরা কখনোই গোবধ করেন না। বেদে ও পুরাণে বিশ্লেষণ করা আছে যে যদি কোনো প্রাণীকে নবজীবন দান করা যায় তাহলে কেবল সে প্রাণীকে বধ করা যেতে পারে। তাই মুনি ঋষিরা বৃদ্ধ পশুদের যজ্ঞ বলি দিয়ে সিদ্ধ বেদ মন্ত্রে তাদের নবজীবন দান করতেন। এইভাবে তারা জড় জড়দগ্ধ পশুদের জীবন প্রদান করতেন।
তার ফলে সেটি বধ হতো না, পক্ষান্তরে তাদের নবজীবন লাভ হতো। কিন্তু কলিযুগের ব্রাহ্মণদের সেই শক্তি নেই, তাই কলিযুগে গোবধ সর্বত্রভাবে নিষিদ্ধ। তিনি তারপর চাঁদ কাজীকে বললেন, তোমরা মুসলমানেরা পশুকে নবজীবন দান করতে পারো না, তোমরা কেবল হত্যা করতেই পারো, তাই তোমরা নরকগামী হচ্ছ, সেখান থেকে তোমরা কোনোভাবেই নিস্তার পাবে না। গাভীর শরীরে যত লোম আছে তত হাজার বছর গো হত্যাকারী রৌরব নামক নরকে অকল্পনীয় দুঃখ যন্ত্রণা ভোগ করে। প্রকৃতপক্ষে কলিযুগে সমস্ত যজ্ঞ নিষিদ্ধ, কেননা সেগুলি মূর্খ লোকেদের কতগুলি অনর্থক প্রয়াস মাত্র। এই কলিযুগের একমাত্র যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। এইভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু কাজীকে বোঝালেন এবং কাজী তখন শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করলেন। তারপর কাজী ঘোষণা করেছিলেন যে শ্রীচৈতন্য মহাপ্রভুর পরবর্তীত সংকীর্তন যজ্ঞে কেউ যেন কখনোই বাধা না দেয়, এবং তিনি তার উইলে লিখে যান যে তার বংশের কেউ যদি সংকীর্তনে বাধা দেয় তাহলে সে তৎক্ষণাৎ বংশ উচ্ছেদ হবে। নবদ্বীপে শ্রীধাম মায়াপুরের সন্নিকটে শ্রী কাদ শ্রী চাঁদ কাজীর সমাধি এখনও বর্তমান আছে এবং ভগবত ভক্তরা এখনও সেখানে গিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। কাজীর বংশধরেরা এখনও রয়েছেন এবং তারা কখনো সংকীর্তনে বাধা দেন না। এমনকি হিন্দু মুসলমানের দাঙ্গার সময়ও তারা কখনো সংকীর্তন যজ্ঞে বাধা দেননি। এই ঘটনা থেকে স্পষ্টই বোঝা যায় যে শ্রীচৈতন্য মহাপ্রভু নিরীহ বৈষ্ণব ছিলেন না। বৈষ্ণব হচ্ছেন পরমেশ্বর ভগবানের নির্ভীক ভক্ত এবং প্রয়োজন হলে তিনি সিংহ বিক্রমে যথার্থ সত্যকে প্রতিষ্ঠা করতে পারেন। অর্জুনও ছিলেন ভগবানের একজন পরম ভক্ত এবং পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি প্রচণ্ড বিক্রমের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তেমনি রামচন্দ্রের ভক্ত বজরঙ্গি বা বজরঙ্গি বা হনুমান অভক্ত সাধারণের গোষ্ঠীকে উচিত শিক্ষা দিয়েছিলেন। যথার্থ বৈষ্ণবত্ব হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি সাধন করা, তা সে যেইভাবেই হোক না কেন। প্রকৃতগতভাবে একজন যথার্থ বৈষ্ণব অহিংস শান্তিপূর্ণ জীবনযাপন করেন এবং তার মধ্যে সমস্ত দিব্য গুণাবলী বিদ্যমান। কিন্তু অভক্তেরা যখন পরমেশ্বর ভগবান বা তার ভক্তদের নিন্দা করে তখন তারা কোনো মতেই তা সহ্য করেন না। তো চৈতন্য মহাপ্রভু বলেই দিলেন যে কলিযুগে কোনো রকম সে অশ্বমেধ যজ্ঞ হোক, গোমেধ যজ্ঞ হোক, কোনো রকম পশু বলি দেওয়া যাবে না। তখন কি হতো যে মন্ত্রের দ্বারা আবার পুনর্জীবিত করা হতো, কিন্তু এখন তো আমরা মানে সহজ হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে গিয়ে কতবার আটকে যায় আমাদের। তাহলে ওই যে এত কঠিন কঠিন সংস্কৃতির যে উচ্চারণগুলো সেগুলো কিভাবে করবো আমরা, তাই না? আমাদের সেই ধৈর্য শক্তিও নেই, তারপরে জ্ঞানও নেই, সেই শুদ্ধ জ্ঞান বা শুদ্ধ শুদ্ধতাই নেই কলিযুগের বদ্ধজীবদের মধ্যে। তার জন্য একমাত্র হরে কৃষ্ণ নাম সংকীর্তন যজ্ঞটাই এই কলিযুগের জন্য অবধারিত করা আছে। তো পরবর্তী লীলা হচ্ছে মহাপ্রভুর প্রচার কার্যক্রমের প্রসার, মানে কিভাবে প্রসার হলো ওটার। এই ঘটনার পর শ্রীচৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম বা সংকীর্তন আন্দোলন আরও প্রবলভাবে প্রচার করতে শুরু করলেন এবং এই যুগধর্ম প্রচারে যখনই কেউ কোনো রকম বাধা দিতে এসেছে তিনি বিভিন্নভাবে তাদের শাস্তি দিয়েছেন। চাপাল ও গোপাল নামে দুইজন ব্রাহ্মণ গ্রাম সম্পর্কে যারা ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর মামা, অপরাধের শাস্তিস্বরূপ তাদের গলিত কুষ্ঠরোগ হয়, কিন্তু যখন তারা তাদের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন তখন তারা রোগমুক্ত হন এবং শ্রীচৈতন্য মহাপ্রভু তাদের উপর তার কৃপা বর্ষণ করেন। ভগবানের নাম প্রচার করার জন্য প্রতিদিন তিনি তার অনুগামীদের পাঠাতেন। তার দুই প্রধান পার্ষদ নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর নগরের ঘরে ঘরে গিয়ে ভগবানের বাণী প্রচার করতেন। সেই সময় সমস্ত নবদ্বীপ তার সংকীর্তনে মুখর হয়ে উঠেছিল। তার দুই প্রধান গ্রস্ত ভক্ত শ্রীবাস ঠাকুর এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়িতে ছিল তার এই সংকীর্তন কেন্দ্রস্থল। এই দুইজন মহাপণ্ডিত ব্রাহ্মণ ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের প্রধান সমর্থক। শ্রী অদ্বৈত প্রভুর আহ্বানে শ্রীচৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু যখন দেখলেন যে সমস্ত মানব সমাজ প্রবলভাবে অধপতিত হয়েছে এবং তাদের মধ্যে ভগবত উপলব্ধির চেষ্টা সম্পূর্ণভাবে লোপ পেয়ে যাচ্ছে, এবং যখন তিনি বুঝতে পারলেন যে পরমেশ্বর ভগবান ছাড়া আর কেউ এই জড়জগৎকে রক্ষা করতে পারবে না, তখন সমগ্র মানব সমাজের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি নিরন্তর তুলসীপত্র এবং গঙ্গা জল দিয়ে ভগবানের পূজা করে তাকে অবতরণ করার জন্য আকুলভাবে আবেদন করেছিলেন। তার সেই আহ্বানে স্থির থাকতে না পেরে পরমেশ্বর ভগবান এই জগৎকে রক্ষা করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু অবতি অবতরণ করেছিলেন। সংকীর্তন আন্দোলন প্রচার করার জন্য প্রতিটি ভক্তকে প্রতিদিন শ্রীচৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে প্রচার করতে হতো। পরবর্তী হচ্ছে জগাই ও মাধাই উদ্ধার। একদিন শ্রীমান নিত্যানন্দ প্রভু এবং শ্রীল হরিদাস ঠাকুর নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকেদের জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন যে জগাই ও মাধাই নামে দুই ভাই মদ খেয়ে মাতাল হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন যে এই দুই ভাই খুব সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎ সঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্তরের লম্পটে পরিণত হয়েছে। তারা কেবল মদ্যপানই করতো না, তারা মাংস আহার করত, তারা পরস্ত্রী গমন করত, ডাকাতি করত, এইরকম সমস্ত পাপকর্মে তারা লিপ্ত ছিল। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমে এদেরকেই উদ্ধার করতে হবে। তাদের পাপপঙ্কিল জীবন থেকে যদি তাদের রক্ষা করা হয় তাহলে শ্রীচৈতন্য মহাপ্রভুর মহিমা আরও বেশি করে প্রচারিত হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর ভিড় ঠেলে সেই লম্পট মাতাল দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করতে অনুরোধ করলেন। তাদের এই অনুরোধ শুনে মাতাল দুটি রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি দিতে দিতে তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করলো। সন্ধ্যাবেলা প্রচারের সংবাদ যখনই শ্রীচৈতন্য মহাপ্রভুকে জানানো হলো, তখন শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর যে এত যে এই অতি নিকৃষ্ট লম্পটদের উদ্ধার করার চেষ্টা করেছিল সে কথা শুনে তিনি অত্যন্ত প্রীত হলেন। পরের দিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করলো এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দর দর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে তিনি বললেন যে তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রীহরির নাম কীর্তন করো। শ্রীমান নিত্যানন্দ প্রভুর এই অদ্ভুত ব্যবহার দর্শন করে অপর ভ্রাতা জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হলো এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করলো। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করতে উদ্ধত হলো, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করতে বলল। ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতের কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছালো। তৎক্ষণাৎ তিনি ক্রোধান্বিত অবস্থায় সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধপতিত মানুষকে উদ্ধার করা এবং এই দুটি ভাই জগাই ও মাধাই সে অধপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এই যুগের শতকরা নব্বই ভাগই মানুষই হচ্ছে জগাই ও মাধাইয়ের মতো অধপতিত। জড়জাগতিক বিচারে সম্ভ্রান্ত কুলে জন্ম হলেও তারা ছিল অধপতিত পতিতের চূড়ান্ত নিদর্শন। শাস্ত্রের বর্ণনা অনুসারে এই যুগের প্রায় সমস্ত মানুষই শূদ্রের মতো নীচ বা তার থেকে অধপতিত। এখানে একটি জিনিস লক্ষণীয় যে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে বর্ণ বিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। শ্রীমান মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু তখন তাকে অনুনয় করতে লাগলেন এই দুই ভাইকে ক্ষমা করার জন্য, তখন জগাই ও মাধাই উভয়েই শ্রীচৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের অশ্লীল ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করল। নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভুকে অনুরোধ করতে লাগলেন তাদের অপরাধ ক্ষমা করে তাদের তার শ্রীচরণে স্থান দিতে। একটি স্বার্থে মহাপ্রভু তাদের ক্ষমা করতে রাজি হলেন যে এখন থেকে তারা যেন সব রকমের পাপ কর্ম বর্জন করে। জগাই এবং মাধাই উভয়ই সমস্ত প্রকার পাপ কর্ম বর্জন করতে স্বীকার করলো এবং পরম দয়াল ভগবান তাদের তার শ্রীচরণে স্থান দিলেন। এইভাবে মহাপাপী জগাই ও মাধাই শ্রীচৈতন্য মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করলো। এটি হচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারেন পারেন না যে সে পাপ মুক্ত, কারোরই পক্ষে তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু সব রকম পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন এবং তা হচ্ছে যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কোনো পাপে লিপ্ত না হয়। মহাপাপী জগাই ও মাধাই উদ্ধারের এই ঘটনায় কতগুলি শিক্ষণীয় বিষয় প্রকাশিত হয়েছে। এই কলিযুগে প্রায় প্রতিটি মানুষই জগাই ও মাধাইয়ের মতো মহাপাপী। তারা যদি তাদের পাপ কর্মের ফল থেকে মুক্ত হতে চায় তাহলে তাদের অবশ্যই শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণের পর শাস্ত্রে যে সমস্ত কর্ম নিষেধ করা হয়েছে সেই সমস্ত কর্ম থেকে বিরত থাকতে হবে। শ্রীল রূপ গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় শ্রীমন নিত্যানন্দ শ্রীমন মহাপ্রভু নিষেধ আচার সম্বন্ধে বিশদভাবে বর্ণনা করেছেন। হরি বল। আজকে এই অবধি থাক, আগামীকালকে আবার বাকি লীলাগুলো আমরা শ্রবণ করব। তো লীলাগুলো শ্রবণ করে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য মহাপ্রভু কি জয়। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।